তুমি তো জানো ও মুনিব, এই বুকেতে কোথায় করুণ বেতা সদা বাজে। তুমি তো জানো ও মুনিব, এই দুঃখী মন কেবলই শুধু গো তোমায় খোঁজে। তোঁয়ার আরজি নিয়ে আজি এসেছি এই মিলন মেলায়। আল্লাহ রসুল গাউসুল আজম হাজির এই মুবারক জলসায়। তোঁয়ার আরজি নিয়ে আজি এসেছি এই মিলন মেলায়। আল্লাহ রসুল গাউসুল আজম হাজির এই মুবারক জলসায়। দোয়া যত করছেন মুনিব, দোয়া যত করছেন মুনিব মদিনার মক্কায়, ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়।
খালি হাতে ফেরত দেওয়া নয় তো তোমার শান। অসীম দয়ার মালিক তুমি রহিম রহমান। খালি হাতে ফেরত দেওয়া নয় তো তোমার শান। অসীম দয়ার মালিক তুমি রহিম রহমান। খলিলুল্লাহর খাতিরে আজ, খলিলুল্লাহর খাতিরে আজ দয়া করো এ বেলায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়। না চাহিলে তোমার কাছে হও যে পেরেশান, কেঁদে কেঁদে তাই তো খুঁজি তোমার এহসান। না চাহিলে তোমার কাছে হও যে পেরেশান, কেঁদে কেঁদে তাই তো খুঁজি তোমার এহসান। মোদের সাথে খলিলুল্লাহ, মোদের সাথে খলিলুল্লাহ কেঁদেছে নিরালায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়।
যে দোয়াতে খুশি জানি সৈয়দুল মুরসালিন, সে দোয়াতে গাউসুল আজম শরিক মলিন। যে দোয়াতে খুশি জানি সৈয়দুল মুরসালিন, সে দোয়াতে গাউসুল আজম শরিক মলিন। মুর্শিদের চোখের পানি, মুর্শিদের চোখের পানি ঝরছে নবীজির পায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়। ওগো আল্লাহ কবুল করো নবীর উসিলায়।